শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। দীপিকা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকের পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠে গেছি। উঠেই প্রথমে নাইটিটা চেঞ্জ করে চাল বার করে চালটা ধুয়ে নিয়ে আর এই যে গ্যাসেতে বসিয়ে দিলাম। দিয়ে আর এই যে আলুগুলো বার করে নিয়েছি, আর একটা পেঁয়াজ আর একটা রসুন। তো আজকে রান্না করব সকালে। তো ডিমের ঝোল একটা তরকারি বানাবো। তো সাড়ে পাঁচটা তো বাজে, কেমন দেখো যেন অন্ধকার হয়ে আছে। তো শীতকালে না মানে এরকমই সাড়ে পাঁচটার সময় উঠলে কি পাঁচটার সময় উঠলে তো এরকমই অন্ধকার থাকে। তো তারপরে ডিমটা আর আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে তারপরে আমি চলে এসেছি উঠোনটা ঝাড় দিয়ে নিতে। ভাবলাম বেকার বসে থেকে কী করবো, যাই গিয়ে ফাঁকা মতো হয়ে গেছে উঠোনটা গিয়ে ঝাড় দিয়ে নিই। তো এখন এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা যে এই আজকের যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা কিন্তু প্রায় আমার দু থেকে আড়াই মাস আগেকার ভিডিও, আরও বেশি হবে। তো তো এই ভিডিওটা ফোনেতে ছিল, তো ভাবলাম যে আজকের এই দিয়ে দিই ভিডিওটা। তো উঠোনটা ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। তারপরে এই যে সদরদোরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আজকের দেখো কেমন কুয়াশা মতো করেছে। তো তারপরে এই যে সদরদোরটা আমি গোবর দিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটা আমি ভাবছিলাম যে ডিলিট করে দেবো, কারণ অনেক দিন হয়ে গেছে ভিডিওটা তো দিইনি, তো কোনো কারণই ছিল না, এমনি কিন্তু ভিডিওটা আমি দিইনি। তো ভাবলাম যে অত কষ্ট করে ভিডিওটা বানিয়েছি আর ডিলিট করে দেবো, তো সেই জন্য আজকের এই ভিডিওটা দিলাম। তো তারপরে সদরদোরটা গোবর দেওয়ার পরে হাত ধুয়ে নিলাম, দেখতেই তো পেলে। তারপরে চলে এসেছি আদা রসুনটা বেটে নিতে। আর ওদিকে ভাতও ফুটে এসছে আর ডিম আলুটাও সিদ্ধ হয়ে এসছে। তো আমি এটা বেটে নিয়ে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে, স্কিপ না করে। তো ডিমটা ছাড়িয়ে নিয়ে এখন এই যে তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। তো এই যে ভাতটা হয়ে গেছে, আর ওদিকে আমার বরও উঠে গেছে, তো ও যাবে এখন স্নান করতে। তো ব্রাশ আর কলগেটটা নিয়ে নিল, আর নারকেল তেলটা না শেষ হয়ে গেছে, সেই জন্য সর্ষের তেল মেখে নিল। তো এই যে ও চলে গেল, আর আমি ভাতটা ফের আবার গ্যাসটা একটু জ্বালিয়ে বসিয়ে দিলাম, যাতে তলায় যদি ফ্যান থাকে সেই জন্য ফ্যানটা মরে যাবে। তো লাবিয়ে নিয়ে আর ভাতের হাঁড়িটা আমি ফের ন্যাতা দিয়ে নিলাম। তো তারপরে ও স্নান করে চলে এসছে, ওকে ভাত দিয়ে দিয়েছি। আর আমি এদিকে টিফিন বক্সটা ধুয়ে আর মুছে নিচ্ছি একটা নেগড়া দিয়ে। তারপরেই ভাতটা বারবার এই নেগড়া দিয়ে না মুছে নিলে না মানে ভাতটা কেমন জল জল মতো হয়ে থাকে, টিফিন বক্সে জল থাকলে তো বেঁধে দিলাম। তো ওই যে ও চলে যাচ্ছে। আর এদিকে গামছাটা স্নান করে নিয়ে রেখে দিয়েছিল ভাড়াইতে, তো আমি আবার মেলে দিলাম। তারপরে এই যে চলে এসেছি তো ঘরটা ঝাড় দিয়ে নিতে।
তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে পা মোছাটা ঝেড়ে ফের আবার দইয়ের ধারে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে এই যে ফের বারান্দাটা আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো বারান্দাটা ঝাড় দেওয়ার পরে একটা নেগড়া ভিজিয়ে নিয়ে আর এই যে ঘরটা এখন মুছে নিচ্ছি, তারপরেই কিন্তু বারান্দাটা গোবর দেবো। তো বারান্দার ওপরটা গোবর দেওয়া হয়ে গেছে, তারপরে এই যে নিচটা এখন গোবর দিয়ে নিচ্ছি। তো গোবর দিয়ে গোবর দিলে না মাটির ঘর যেন কত সুন্দর দেখতে লাগে। তো কাদা দিয়ে গোবর দিয়ে অনেকবার দেখেছি, কিন্তু ওর থেকে গোবর দিয়ে গোবর দিলে কত সুন্দর দেখতে লাগে। কাদা দিয়ে গোবর দিলে কেমন যেন একটা দেখতে লাগে। তো আমি গোবর দিয়ে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গোবর দেওয়া হয়ে গেছে বারান্দাটা, তারপরে চলে এসেছি রান্নাঘরের সামনেটা গোবর দিয়ে নিতে। আর ছেলে এই যে ঘুম থেকে উঠে গেছে, ওকে ব্রাশ দিয়ে দিয়েছি। তো ব্রাশ কলগেট, তো এখন দাঁত মাজছে। আর আমি রান্নাঘরের ভিতরটা গোবর দেবো না আজকেরে, তো সামনে ওই যে ওইটুখানি গোবর দিয়ে নিলাম। তারপরে চলে এসেছি বাসনগুলো মাজতে, আর ছেলের জন্য আবার ম্যাগি বানিয়ে দিতে হবে, একটা ম্যাগি আছে। তো এই যে বাসনগুলো এখন মেজে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, তারপরে রান্নাঘরে এসে ওই যে ঝুড়িতে বাসনগুলো উবুড় করে দিয়েছি, দিয়ে আমি ব্রাশ আর কলগেটটা নিয়ে নিলাম। তো দাঁত মাজতে মাজতে ছেলের ম্যাগিটাও বসিয়ে দিচ্ছি। এই যে ম্যাগিটা হয়ে গেছে, আর ওকে না মুখটা ধুয়ে দিয়েছি। আর সামনে গেঞ্জিটা দেখো কেমন ভিজে গেছে, তো ও বলছিল মা এই যে গেঞ্জিটা ভিজে গেছে খুলে দাও, তো ও খেয়ে নিলে আর একেবারে খুলে দেবো। তারপরে আমি মুখটা ধুইলাম, ধুয়ে আর এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে সাইডে ফ্যানটা দেখতে পাচ্ছ, ঠান্ডাটা তো অনেক দিন আগেই পড়ে গেছে, তো ফ্যানটা ফ্যানটা আর নিচেতে নে মানে রাখাই হয়নি, তো ওটা অন্য জায়গাতে রেখে দেবো বলে ফের আবার নিচেতে লাভিয়ে নিলাম। আর এই যে দেখো কত মানে কিছু তো তোমাদেরকে দেখানোই হয়নি। তো সকালবেলা আমার বাবা এসেছিলো, তো ফার্স্ট সকালবেলা, তো তোমাদেরকে তো দেখানোই হয়নি। তো কাজে যাচ্ছিলো, কাজে যাওয়ার পথে এগুলো দিয়ে গেছে। তো একটা কুমড়ো মানে গোটা না, ওই যে হাফ বাবাদের গাছের, আর কচু দিয়ে গেছে, ওটাও বাবাদের গাছের। আর ঘনিতে চিংড়ি পড়েছে, তারপরে বেলে মাছ, তোড়া মাছ, তো এইগুলো দিয়ে গেছে। তো দেখো পুরো জ্যান্ত লাফাচ্ছে, তো এগুলো আমি পরেই কাটবো, তো এখন এইভাবে রেখে দেবো চুবড়িতে। তারপরে এই যে অল্প করে একটু ভাত নিয়ে নিয়েছি আর তরকারি, তো ডিম নিইনি, তো দুপুরবেলা খাওয়া হবে, দুটো আছে বলে। তো তরকারি আর ভাত এই যে নিয়ে নিয়েছি, তো এখন এটা আমি খেয়ে নেবো। আর সকালবেলা না বাসি কাজটা সারার পরে কিন্তু আমি বিস্কিট বা মুড়ি খুব কিন্তু কম খাই, বেশিরভাগ কাজটা সারার পরে পান্তা থাকলে খেয়ে নিই, না হয় ভাত খাই। তো খাওয়ার পরেই কিন্তু এই যে কিছু জামা কাপড় ছিল কালকেরে দেরিতে কেচেছিলাম, তাই মানে শুকনো হয়েছে, আবার একটু একটু করে ভিজে আছে, তো সেই জন্য রোদ ছেড়েছে হালকা মতো, ভাবলাম যে এইগুলো বাইরেতে দিয়ে দিই শুকিয়ে যাবে।
আর আজকের না তো খুব কুয়াশা তো খুব পড়েছিল, আর কেমন যেন আকাশটা দেখো মানে মেঘলা মেঘলা মতো হয়ে আছে। তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। তারপরে এই যে আমি এখন যে ভাত খেয়েছিলাম তো সেই এঁটো থালাটা আর একটা খেললি, তো ওটা এখন মাজতে এসছি। আর এই যে ডাবরটা, তো এই যে ডাবরটা না এটা আগের দিনকে আমার মা কিনে দিয়ে গেছিলো দশটা ডাবর, তো কাঁসার ডাবরও দিয়েছে আমার বাবারা। তো ওটা না অনেকটাই ভারী, তো আমাদের কল তো অনেকটাই দূরে, জল আনতে যেতে হয়, আর কাঁসার ডাবর নিয়ে গেলে না কোমরে করে মানে খুব কোমর যন্ত্রণা করে। তো সেই জন্য মা ফের আবার দশটা ডাবর কিনে দিয়েছে। তো ডাবরটা নতুন বলে আমি আবার কসবাইট দিয়ে মাজলাম, মেজে আর বোতল পট আর এই ডাবরটা কলে থেকে আবার ভরে নিয়ে আসলাম। আর আসার সময় ছেলের আবার সেন্টার থেকে খিচুড়িটা আবার ধরে নিয়ে আসলাম, খাবার দিয়েছিল। তো এখন এই যে ও জল খেয়ে চলে গেছে খেলতে, ওকে বললাম যে খিচুড়ি খাবি আয়, ও চলে গেছে ওদিকে। আর ডাবরটা না রান্নাঘরেতে রাখবো না, এই যে ঘরেতে রেখে দেবো এক কোণে। তো বাটিটা দুটো বাটি ঢাকা দিলাম, দিয়ে ফের আবার এই যে নেগড়াটা ঢাকা দিলাম, এটা কিন্তু ভালো কাপড়। তো ঢাকা দিলাম, দিয়ে ফের ছেলেকে ডাকলাম, ডেকে ও তো সেই সকালবেলা ম্যাগি খেয়েছিল, তো ভাত তো খায়নি, তো ওকে আবার এই যে খিচুড়ি আর ডিম সিদ্ধ দিয়ে দিলাম বাটি করে। তো গরম বলে আমি আবার ফুঁক দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপরে এই যে সেই মাছগুলো কাটলাম, তো কেটে আর এই চিংড়িগুলো সব আলাদা আলাদা করেছি, করে মাছগুলো আগে ভেজে নিচ্ছি, তারপরে না চিংড়িগুলো ভাজবো। আর এখনও পর্যন্ত কিন্তু আমি স্নান করিনি, তো এগুলো ভেজে রেখে দিয়ে তারপরে স্নান করতে যাব। আর এদিকে ও ঠাকুমা তাড়াতাড়ি আজকে রান্না হয়েছিল, তো তাড়াতাড়ি ভগবানকে সেবাও দিয়েছিল। তারপরে এই যে ওকে ভাত দিয়েছে, ও থালা নিয়ে গেছিলো, আমাদের তো রান্না হয়েছে তবুও ওকে ডেকেছিলো, তো ও থালা নিয়ে গেছে। আজকের পনির তরকারি বানিয়েছে, তো ফুলকপি দিয়ে টমেটো দিয়ে। তো এই যে শুধু পনির নিয়ে আর ও ভাত খাচ্ছে, এই সাইডে ডিমের তরকারি রেখে দিয়েছি, তোর খাওয়া হয়ে গেলে আর দেবো বলে। তো ওর খাওয়ার পরে তারপরে আমি স্নান করে এসে ভাত খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে, আর এই যে বিকালবেলা ঘুম থেকে উঠে আর ছেলেকে টিপ পরিয়ে দিচ্ছি। আর এই সাইডেতে জামা কাপড়গুলো তুলেছি, তো এখন পাট করা হয়নি, তো একটু পরে পাট করে নেবো। তো টিপটা পরানো হয়ে গেছে, তারপরে ওকে মাথাটা ছেনে দিলাম। আর সকালবেলা পুজো দিয়েছিলাম লেবু দিয়ে, তো মৌসুম্বি, এই মৌসুম্বি লেবু বলছি, কমলা লেবু, তো ওই মানে লেবুটা ওকে দিয়ে দিলাম। তো এখন এই যে বসে খাচ্ছে, আর আমি জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি। তো জামা কাপড়গুলো পাট করা তো হয়ে গেছে। আর আজকের না চুলেতে আমি শ্যাম্পু দিয়েছিলাম, তো শ্যাম্পু করেছি, তো আর তেল দিইনি, তো নারকেল তেলটা তো শেষ হয়ে গেছে, তোমাদেরকে বললাম তো সন্ধ্যাবেলা নিয়ে আসবে কিনে। তারপরে এই যে মাথাটা ছেনে আর সিঁদুর পরে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর এই যে এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা ফুটে উঠেছে আর আমার বর কাজে থেকে চলে এসছে। আর এই যে দেখো কত বাজার করে নিয়ে এসছে, তো আলু নিয়ে এসছে, রসুন কিনে নিয়ে এসছে, আর এটাতে আছে আদা। তো অনেকটা অনেকটা করে কিনে নিয়ে এসছে, তো শেষ হয়ে গেছিলো। আর এটাতে আছে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর ধনিয়া পাতা। আর এই যে দেখো নারকেল তেল শেষ হয়ে গেছিলো বলছিলাম না, তো একটা এই যে কিনে নিয়ে এসছে, তারই সঙ্গে ছোটোটা ফ্রি দিয়েছে। আর এদিকে ভাতটা আমি অনেকক্ষণ আগে বসিয়েছিলাম, তাই দেখছি হয়ে গেছে কি না, তো একটু বাকি আছে। তো এখন এই যে সব চুবড়িতে এনে আমি গুছিয়ে নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন আলাদা আলাদা করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আলু কেটে রেখে দিয়েছি, সকালবেলা যে মাছগুলো মানে ভেজেছিলাম আমি, তো ওই মাছ দিয়েই রান্না করব বলে তো ওদিকে আলু কেটে রেখে দিয়েছি। তো এই যে দেখো সব সবজিগুলো গুছানো হয়ে গেছে, যেগুলো আমার বাবাও দিয়ে গেছিলো, কুমড়ো, কচু। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ফিরে আসছি নেক্সট ভিডিও, সবাই ভালো থাকবে।